যে হঠাৎ করে এই জুলাই সনদ স্বাক্ষরের জন্য একটা শঙ্কা তৈরি হয়েছিল, এর ভিত্তিতে আজকে এই মিটিংটা হয়েছে। পরে আমরা দেখলাম যে না, মাননীয় প্রধান উপদেষ্টা শুধুমাত্র একটা মানে একটা আনুষ্ঠানিকতার জন্য উনি আমাদের কাছ থেকে আলাদা করে একটা ধন্যবাদ দিতে চেয়েছিলেন, আমরা ওনাকে আলাদা করে ধন্যবাদ দিয়েছি। তবে সেখানে আমরা যেটা দেখলাম যে ম্যাক্সিমাম সবাই আমরা আগামী সনদ স্বাক্ষরের ব্যাপারটার ব্যাপারে আমরা পজিটিভ কথা বলেছি, কিন্তু এখনো দেখা যাচ্ছে যে জুলাই সনদ বাস্তবায়নের বিশেষ করে গণভোট কখন হবে না হবে এটা নিয়েও এখনো কিছুটা অস্পষ্টতা রয়েছে। আমি এবি পার্টির পক্ষ থেকে আমরা মাননীয় প্রধান উপদেষ্টাকে বলেছি যে আমাদের আলোচনার চ্যাপ্টারটা শেষ, আপনি সবার পক্ষ থেকে আপনি একটা সিদ্ধান্ত জানিয়ে দেন এবং আপনি সিদ্ধান্ত জানিয়ে দিলে আশা করি দেশের মানুষ সেটাকে গ্রহণ করবে। আমরা এখনো আশা করি যে শেষ মুহূর্তে সবাই স্বাক্ষর করবে এবং যে সমস্ত নোট অফ ডিসেন্টগুলো আছে আমাদের আমরা অনুরোধ জানিয়েছি এই নোট অফ ডিসেন্টগুলো যাতে একটু কমিয়ে আনা যায় বা সম্ভব হলে প্রত্যাহার করা যায় এবং গণভোটের বিষয়টা নিয়ে যে অস্পষ্টতা আছে সেটাও যাতে কেটে যায়। এবং আমাদের কারো হয়তো কিছু মত থাকবে, কারো হয়তো কিছু মত ক্ষুণ্ণ হতে পারে, তারপরেও আমরা চাই যে এই জুলাই জাতীয় সনদটা সুন্দরভাবে বাস্তবায়ন হোক, আগামী নির্বাচনটা সুন্দরভাবে হোক এবং এই আমাদের যে দোদুল্যমানতা আছে সেটা কেটে যাক। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।
শুক্রবারে কি স্বাক্ষর হচ্ছে?
আপনাদের জি স্বাক্ষর হচ্ছে, আমরা স্বাক্ষর করব।
শুক্রবারে স্বাক্ষর হচ্ছে? আপনার দল স্বাক্ষর করবে?
আমরা বলেছি, মাননীয় প্রধান উপদেষ্টা বলেছেন অত্যন্ত আনন্দঘন পরিবেশে এইটা হবে। আমি এই সুযোগে আপনাদেরকে এটা দাওয়াত দিয়ে দিই, আগামীকাল আমাদের একটা সংবাদ সম্মেলন আছে বারোটায়, আর আপনারা বলেছিলেন আপনাদেরকে একটু সাথে নেওয়ার জন্য, আপনাদের সবাই কালকে দুপুরে আমরা একসাথে মধ্যাহ্নভোজের দাওয়াত আপনাদের সবাইকে।
বাকি সবাই শুক্রবারে আসতে এগ্রি করেছে?
আসসালামু আলাইকুম।
বাকি সবাই শুক্রবারে?
জি জি।